যে জুলাইতে যারা ইনভলভ ছিল আটানব্বই ভাগের মানুষের নাম আপনারা জানেন না, এমনকি আপনার প্রতিবেশীও হয়তো ছিল, আপনি জানেন না। কেন জানেন না? কারণ আমাদের সেই ইনভলভমেন্টের কথাগুলো আমরা সে সময় কাউকে জানাই নাই। কারণ জানালে যেটা হবে, রাতের বেলা আমাদেরকে উঠিয়ে নিয়ে যাবে, আমরা পরের দিন এই আমাদের যে কাজগুলো এগুলো করতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি ছিল না। পাশের বাসার অথবা ভাই জানে না বোন কি করছে, বোন জানে না কি করছে, আন্দোলনে বেরিয়ে গিয়েছে, এরকম প্রচুর এক্সাম্পল আছে। আমাদের অনেক আপারা এই গোলাগুলি, এই কারফিউ, এই প্রচণ্ড মানে ওয়ারের মতো সিচুয়েশনের মধ্যেও কিন্তু প্রতিদিন এখানে আসতেন, আপনার মিছিল মিটিংয়ে সময় দিতেন, শুধু মিছিল মিটিংয়ে সময় দিতেন না। আমাদের যেদিন এখানে আঠারো তারিখে কালো পতাকা মিছিল নিয়ে বের হয়, তারপরে যে গোলাগুলি চলে নেতাকর্মীদের উপরে, এবং সবাই এখানে আমার যতটুকু ইনফরমেশন ছিল যে এখানে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষকে ফার্স্ট এইড দেওয়া হয়। এটা।